আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে বলবো না যে আমি ভালো নেই, তো আমিও কিন্তু ভালো নেই আজকে, কারণ আমাদের Bangladesh এ এই যে এতিম ভারসাম্যহীন তোফাজ্জল ভাইকে এভাবে যে পিটিয়ে হত্যা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এটা কি ঠিক করেছে? আমি নিজেকে মানতে অনেক কষ্ট হচ্ছে যে একটি মোবাইলের থেকে, একটি জীবন থেকে তার মোবাইলটা যদি এত বেশি হয়ে থাকে, সে একটা মোবাইলের জন্য একটা মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। তো এটা কি কখনো মেনে নেওয়া যায়? আপনারাই বলুন। এই ভাইটার কাজিনের মুখ থেকে শুনে আসলে আরও বেশি খারাপ লাগছে। ওনার বাবা আট বছর আগে মারা গিয়েছে বাইক অ্যাক্সিডেন্টে। তো ওনার মাও নাকি লিভার ক্যান্সারে মারা গিয়েছে, পাঁচ বছর হয়েছে। ওর ভাই এই যে তোফাজ্জল হোসেন ভাইটার এক ভাই ছিল, উনিও নাকি মারা গিয়েছে লিভার ক্যান্সারে, এক বছর হয়েছে। দেখেন কতটা অসহায় ছিল এই তোফাজ্জল ভাই, তাকে এভাবে কেন মেরেছে বাংলার মানুষগুলা? আর আমাদের Bangladesh এ কি অবস্থা হচ্ছে, এত বিশৃঙ্খলা, এত উচ্ছৃঙ্খলা আমাদের Bangladesh এ হচ্ছে। পাকিস্তান আর Bangladesh দুইটা দেশ পুরো একই রকম, কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো শান্তি নাই। এই যে দেখলাম কালকেও মসজিদ ভাঙতেছে, মানে মনে হচ্ছে আল্লাহর গজব পুরাটা Bangladesh এর উপরে পড়েছে, এরকম অবস্থা। এটার মতন তারপরও পাকিস্তানে কিন্তু এত মানুষ মারে না যেরকম হারে Bangladesh এ মানুষ মেরে নদীতে ফেলে রাখে, এখানে ফেলে রাখে, সেখানে ফেলে রাখে। তো একটা মোবাইলের জন্য যদি মানুষের জীবন যেতে পারে, তাহলে তো আর কি মানে হতে যাচ্ছে Bangladesh এ, আপনারাই বুঝতে পারবেন। আর এই Bangladesh কি Bangladesh, Bangladesh এর নামটা এখন বলতে আমার ভালো লাগে না। আর Bangladesh এ আমার এরকম দেখে Bangladesh এ যেতে ইচ্ছে করে না। ফেসবুকে শুধু খুললেই দেখা যায় এই সমস্যা ওই সমস্যা, মানে কোনো শান্তি হবে না। আজকে যতটা রাজনীতিবিদ রাজনীতিবিদরা যেই আসুক না কেন, শুধু কোনো উন্নত নাই, শুধু বিশৃঙ্খলার মধ্যেই যাচ্ছে। যাই হোক, এই তোফাজ্জল ভাইটা হত্যা করেছে আর সারা Bangladesh এর মানুষ ওর জন্য কান্না করতেছে। এতিম ভারসাম্যহীন ভাইটা এক প্লেট ভাত খাইয়ে আবার মারে, আবার আরেক প্লেট ভাত খাইয়ে আবার মানে, তো এটা কি সম্ভব? আপনারাই বলেন, একটা মানুষকে কি কিভাবে সে মারা যায়? যদি এরকম কতটুক আঘাত করেছে তাকে, তো সেই জন্য সে মারাই গেল। কিরকম নিষ্ঠুর মানুষ ওরা। আর যারাই মেরেছে তাদের কাছ থেকে জবানবন্দি নিচ্ছে, তারা বলতেছে যে আবেগে মারেছে। আবেগে কি একটা মানুষকে মারা যায়? আবেগিক আবেগিক আবেগ কি সব কিছুতে আবেগ কাজ করে? আপনারা বলেন কিভাবে একটা মানুষকে মেরেছে? তো আমরা সবাই তোফাজ্জল ভাইটার জন্য দোয়া করব যেন তার জীবনটা তো অনেক কষ্ট ছিল, তার বাবা মা ভাই বোন কেউ ছিল না, সে এক ছিল, সে একজন মেধাবী ছাত্রও ছিল। সে হয়তো বা কোনো একটা কারণে তার ভারসাম্যহীন হারিয়ে ফেলেছে। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করব, আল্লাহ যতটা আঘাত দিয়ে তাকে মেরেছে বাংলার মানুষরা, সে যেন তোমার জান্নাতের উচ্চ মর্যাদা পায়। সবাই আমিন বলবেন আর ভাইটার জন্য দোয়া করবেন। আসলে ভাইটার মুখে যে ভাইটা এতিম ছিল, একজন বাবা মা হারা যে মানুষ কতটা কষ্ট অসহায় থাকে, সে একমাত্র সেই জানে যার বাবা নাই, সে জানে যার মা নাই, সেই জানে বাবা মা হারা যে কতটা কষ্টদায়ক। তো আজকে তার পুরাটা পরিবারে না ফেরার দেশে চলে গেল, শুনে খুব খারাপ লাগতেছে। সবাই সবার জন্য দোয়া করবেন আর সবাই সবার প্রতি এতটুকু নিষ্ঠুর হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এটা হচ্ছে একটা বড় প্রতিষ্ঠান, মানে এরকম একটা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে যে ছাত্ররা এরকম একটা জঘন্যত কাজ করবে সেটা আসলে কল্পনার বাহিরে, সেটা কল্পনাই করা যায়। আর একজন ভদ্র মানুষের কাছ থেকে এরকম আশা করা যায় না। আর সবাই সবার নিজের দিকে খেয়াল করে চলবেন, সবাই সুন্দর করে চলাফেরা করবেন। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। তো আর কি বলার আছে, একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে আর চোখের চোখ দিয়ে পানি ধরে রাখতে পারি না। আসলে আমরা হচ্ছে কি বলবো, আমাদের মনটা হচ্ছে মায়ায় জড়িত, আমরা কোনো কিছু খারাপ কারোর সহ্য করতে পারি না, কারোর খারাপ কোনো কিছু দেখতেও পারি না। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর ভালো লাগছে না কিছুই বলতে, এ ভাইটার জন্য খুবই খারাপ লাগতেছে, কাল থেকে দেখে আর ভালো লাগতেছে না। তো দোয়া করি আল্লাহ তুমি ওকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।